ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় জড়িত সন্দেহে গ্রেপ্তার হয়েছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। গত এগারো জুন জিজ্ঞাসাবাদের জন্য ধানমন্ডি এলাকা থেকে সাইদুল করিম মিন্টুকে আটক করে ডিবি পুলিশ। জিজ্ঞাসাবাদ শেষে বুধবার তাকে গ্রেপ্তার দেখানো হয়। এই মামলায় তাকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সাইদুল করিম মিন্টু ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদাহ ইউনিয়নের ভাইনা বিশ্বাসপাড়ার বাসিন্দা। ওই এলাকার প্রয়াত রুহুল কুদ্দুস ও আঙ্গুরা বেগম দম্পতির সন্তান। জন্ম উনিশশো চৌষট্টি সালের দুই জুন। বর্তমানে ঝিনাইদহ শহরের আরাপপুর ইন্দিরা সড়কের বাড়িতে স্ত্রী আরমিজা শিরিন আক্তার ও দুই সন্তানকে নিয়ে বসবাস করেন তিনি। স্ত্রী আরমিজা শিরিন আক্তার স্থানীয় একটি পত্রিকার সম্পাদক এবং সাইদুল করিম মিন্টু সেই পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি। ছাত্রলীগের রাজনীতি দিয়ে রাজনীতিতে হাতেখড়ি সাইদুল করিম মিন্টুর। ঝিনাইদহে দীর্ঘদিন দাপটের সঙ্গে ছাত্রলীগের রাজনীতি করেছেন। উনিশশো আটাত্তর সালে ঝিনাইদহ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন। এরপর উনিশশো তিরাশি সালে জেলা ছাত্রলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালে ভারমুক্ত হয়ে পূর্ণ সাধারণ সম্পাদক হন তিনি। উনিশশো উননব্বই সালে জেলা ছাত্রলীগের সভাপতি হিসেবে ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক নির্বাচিত হন। এরপর উনিশশো সাতানব্বই সালে ছাত্রলীগের সক্রিয় সাবেক কর্মীদের নিয়ে জেলা স্বেচ্ছাসেবক লীগের নতুন আহ্বায়ক কমিটি গঠন করেন তিনি। উনিশশো নিরানব্বই ও দু হাজার সালে জেলার সব সহযোগী সংগঠনকে সঙ্গে নিয়ে শ্রমিক লীগ গঠনে উদ্যোগী হন। এরপর দু হাজার পনেরো সালের পঁচিশ মার্চ জেলা আওয়ামী লীগের সম্মেলনে সাধারণ সম্পাদক নির্বাচিত হন তিনি। দু হাজার এগারো সালের তেরোই মার্চ ঝিনাইদহ পৌরসভার নির্বাচনে সাইদুল করিম মিন্টু মেয়র নির্বাচিত হন। আইনগত জটিলতায় নির্বাচন না হয় এরপর দু হাজার বাইশ সাল পর্যন্ত টানা এগারো বছর তিনি মেয়র পদে দায়িত্ব পালন করেন।